হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমাদের জমিতে লঙ্কা তুলতে। দেখো গাছে কত লঙ্কা এসেছে, তাই আমিও জমিতে চলে এলাম লঙ্কা তুলতে। বর্ষাকালে লঙ্কাগুলো খুবই ঝাল হয়েছে। ভাবছিলাম হয়তো ঝাল হবে না, কিন্তু প্রচণ্ড ঝাল আর সবুজ লম্বা লঙ্কা, একসাথে এত লঙ্কা ধরবে ভাবতেই পারিনি। দশ থেকে বারোটি গাছ ছিল, তাতেই প্রায় দেড় কেজি লঙ্কা উঠেছে। এত লঙ্কা হয়েছে কি করব ভেবেই পাচ্ছিলাম না। চারিদিকে বৃষ্টির জলেও গাছে যে এত লঙ্কা হবে বোঝাই যাচ্ছিল না। লঙ্কাগুলোও তেমনি ঝাল ছিল, তাই তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। এই যে দেখো কত লঙ্কা, দেড় কিলো লঙ্কা উঠেছিল।